আপনি যদি একজন অ্যাপেল ইউজার হয়ে থাকেন, তাহলে আপনার একটি অ্যাপেল অ্যাকাউন্ট ছাড়া অ্যাপেল ফোন ব্যবহার করতে পারবেন না। তো অ্যাপেল আইডি ছাড়া অ্যাপেল ফোন ব্যবহার করা যায় না। আর বাংলাদেশ থেকে অ্যাপেল অ্যাকাউন্ট খোলা যদিও একটু ঝামেলা, তবুও আমি এই ভিডিওতে একটু সহজ করে দেখানোর চেষ্টা করব। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো অ্যাপেল অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে চলে যেতে হবে মোবাইলের সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পর সবার উপরেই অ্যাপেল অ্যাকাউন্ট যে লেখাটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর সবার নিচে don't have an Apple account এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমে আছে ফার্স্ট নেম। যদি আপনার নাম হয়ে থাকে অপু আহমেদ তাহলে এখানে দিবেন APU আর নিচের ঘরে দিবেন আহমেদ। এখানে জন্ম তারিখটা দিয়ে দিবেন। তো এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিতে হবে। আপনারা আগে থেকেই একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। অনেকেই জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন, তারপরে যদি কেউ খুলতে না পারেন তাহলে জিমেল অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। জিমেল অ্যাকাউন্টটি দেওয়া হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে পাসওয়ার্ড দিতে হবে। তবে পাসওয়ার্ড দেওয়ার আগে আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে পাসওয়ার্ডে আপনি আপনার নাম ব্যবহার করতে পারবেন না। তো আমি এক্সাম্পল হিসেবে ডিসপ্লেতে দিয়ে দিলাম। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ইউজ ডিফারেন্ট নাম্বার বসাতে পারবেন। তো আমিও নাম্বারটি বসিয়ে দিয়ে দেখাচ্ছি। তো নাম্বারটি আমি বসিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তারপর একটি ওটিপি চলে আসবে এই নাম্বারে। ওটিপিটি দেওয়া হয়ে গেলে, ভেরিফাই হয়ে গেলে এখান থেকে এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পর আপনার অ্যাপেল অ্যাকাউন্টটি হয়ে গেছে, কিন্তু এখানে আরও কিছু কাজ করতে হবে রিভিউ করার জন্য। হ্যাঁ, এরপরে আপনার অ্যাপেল অ্যাকাউন্টের যে স্ক্রিন লক যে পাসওয়ার্ডটা আছে সেটা দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আবার আরেকটু সময় নেবে। আমাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখন ইমেলটা ভেরিফাই করতে হবে। ইমেল ভেরিফাই করার জন্য আমি যেই জিমেল অ্যাকাউন্টটি বসিয়েছিলাম এটা আমার পিসিতে লগ ইন করা আছে। আমি কিছুক্ষণ আগেই এই অ্যাকাউন্টটি খুলেছি। এখান থেকে দেখতে পাচ্ছি যে এখানে আমার একটি ইমেল চলে আসছে।
তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর ভেরিফাই নাও এখানে একটা ক্লিক করে দেব। তো আমার এখানে একবার পাসওয়ার্ডটা দিতে বলছে, তো আমি পাসওয়ার্ডটা একবার দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে তারপর আমার ফোনে একটি নোটিফিকেশন চলে আসলো। তো আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখানে একটি কোড দেখাচ্ছে, এই কোডটি আমাকে এখানে দিতে হবে। তো আমি কোডটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমার ইমেলটি ভেরিফাই হয়ে গেল। ইমেলটি ভেরিফাই হওয়ার পর এখন রিভিউ করতে হবে। তো রিভিউ করার জন্য এখানে যে প্রোফাইলের আইকনটা আছে এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আরেকটা ক্লিক করে দিলাম। নট নাওতে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার ইমেলটি চাচ্ছে। তো আমি এখান থেকে আইক্লাউডের ইমেলটি দিয়ে দিব। দিয়ে কন্টিনিউ করে দিলাম। এখান থেকে পাসওয়ার্ডটি দিতে বলছে, আমি পাসওয়ার্ডটিও দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটি সেভ করে রাখছি। তো আমি আবার সেটিংয়ে চলে আসলাম। এখান থেকে ভেরিফাইং হচ্ছে। তো আমার ইমেলে আরেকটি কোড পাঠানো হবে। হ্যাঁ, আমার ফোনে ইমেল চলে আসছে। তো আমার ইমেলে একটি কোড চলে আসছে, কোডটি এখানে দিতে হবে। তো আমার অ্যাকাউন্টটি কমপ্লিট। এখান থেকে যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপেল অ্যাকাউন্ট ব্যবহার করা যায় না, এজন্য আমি পেমেন্ট অ্যান্ড শিপিং এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিব। রিভিউতে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমাকে এগ্রি টার্মস অ্যান্ড কন্ডিশন এটা অন করে দিতে হবে। তারপর এখান থেকে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি দিয়ে দিব ইউনাইটেড কিংডম, নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর সর্বপ্রথম উপর থেকে এখানে দিয়ে দিবেন নো, এটা দিয়ে দিবেন নো। আর বাকি ডিটেলসগুলি আপনারা গুগলে এসে লিখবেন, গুগলে এসে লিখবেন UK fake address Apple ID. তারপর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে চলে যাবেন। এখানে আসার পর এখানে যে তথ্যগুলো আছে এগুলি দেখে দেখে আপনারা বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। প্রথমে আছে স্টেট, স্টেটের পর আছে পোস্টকোড। পোস্টকোডটা হচ্ছে এই জিপ কোডটা, জিপ কোড পোস্টকোড, এটাকে বসিয়ে দিতে হবে।
তারপর আছে টাউন, এখানে যে সিটি টাউন লেখা আছে সিটি টাউনটি দিয়ে দিচ্ছি। এখানে আছে কান্ট্রি, তারপর ফোন নাম্বার। সবশেষে এখান থেকে নেক্সট করে দিবেন। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। হয়ে গেল আমাদের অ্যাপেল আইডি সম্পূর্ণ কমপ্লিট। এটার স্ক্রিনশট রেখে দিতে পারেন বা দেখে দেখে আমার মতন ফিল আপ করতে পারেন, তাহলে আপনাদের আরও দ্রুত হবে। আপনারা সবাই অ্যাপেল অ্যাকাউন্ট করতে পারবেন। এজন্য আমার ভিডিওগুলো একটু লং হয়, যদিও আপনাদের বুঝতে একটু যদিও কষ্ট হয়, লং ভিডিও অনেকেই দেখতে চান না। তবে আমার ভিডিওতে কোনো কাটিং করা হয় না, কোনো ফেক ভিডিও আমাদের চ্যানেলেও আপলোড দেওয়া হয় না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।